স্টিলও নিও কিন্তু।
হ্যালো হ্যালো, নমস্কার। DYFI এর 20তম রাজ্য সম্মেলনের প্রথমেই সাফল্য কামনা করছি এবং উপস্থিত প্রত্যেক প্রতিনিধিদের আমার তরফ থেকে রক্তিম শুভেচ্ছা এবং লাল সালাম জানাই। এবং DYFI এর রাজ্য কমিটিকে অনেক আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আজ এই সম্মেলনের মঞ্চে গান গাইবার, গান পরিবেশন করার সুযোগ দেওয়ার জন্য। আমি কয়েকটি গান গাইব। আমার প্রথম গান রবি ঠাকুরের গান। ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বন্দি প্রাণমন হক দাও, ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো বন্দি প্রাণমন হক দাও, ভাঙো বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উত্তাম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গা, ভাঙনের জয়গান গা, ভাঙনের জয়গান গা। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভয় মা ভয় মা ভয়, আমরা শুনেছি ওই মা ভয় মা ভয় মা ভয়, কোন নূতনেরই ডাক, ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্জয় ভেঙে বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। আমার পরবর্তী গান, এই গানটি কবির সুমনের একটি গান। এই গানটি খুব চেনা গান, খুব পরিচিত গান এবং এই গানের কথার যে মানে আমার মনে হয় সেটা খুব প্রাসঙ্গিক। আশা ও গানলা, আর একটা গান গা, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। ও গানলা, আর একটা গান গা, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই। বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। ছেলেবেলার সেই বেহালা বাজানো লোকটা চলে গেছে বেহালা নিয়ে, চলে গেছে গান শুনিয়ে। এই পাল্টানো সময়, এই পাল্টানো সময় সে ফিরবে কি ফিরবে না জানা নেই। গান কৈশোর শেষ হওয়া, কৈশোর শেষ হওয়া, রংচঙে স্বপ্নের দিন চলে গেছে রং হারিয়ে, চলে গেছে মুখ ফিরিয়ে। কৈশোর শেষ হওয়া, রংচঙে স্বপ্নের দিন চলে গেছে রং হারিয়ে, চলে গেছে মুখ ফিরিয়ে। এই ফাটকা বাজের দেশে, এই ফাটকা বাজের দেশে স্বপ্নের পাখিগুলো বেঁচে নেই। গানলা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাওয়ার নেই, কিচ্ছু করার নেই।
ও গো আর একটা গান গাও, আমার কোথাও যাওয়ার নেই। এই মাটির ধরা তলে আজ হাসির কলরলে নূতন জীবন গড়ে আয়, আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গেরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, বৃথা যায়। এদেশ তোমার আমার, আর আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের নূতন জীবন গড়ে আয়। আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গেরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়। আমার গানের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমার পরবর্তী গান, শেষ দুটি গান গেয়ে আমি আমার পরিবেশনা শেষ করব। আমার পরবর্তী গান মৌসুমী ভৌমিকের গলায় আমরা প্রত্যেকেই শুনেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গানটি ভীষণভাবে পরিচিত প্রত্যেকের কাছে নতুন করে আবারও, এবং গানের কথাগুলি আবারও খুব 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 প্রাসঙ্গিক। আমার পরবর্তী নিবেদন। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেয়ে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালির তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো, আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা চিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আরে সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা বলেছিলে। কেন শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা নিজেকে নিয়ে। যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে, মানুষের বাঁচা মরা এখনো ভাবিয়ে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দুহাত পেতেছি। আমি দু চোখের গহনে শূন্যতা দেখি শুধু, রাত ভরে আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ মেলেছি, তাই স্বপ্ন দেখব বলে আমি দুহাত পেতেছি, তাই তোমাদের কাছে এসে আমি দু চোখ মেলেছি।
আমার পরবর্তী নিবেদন, এই গানটি ভীষণভাবে জনপ্রিয়। গানটি লিখেছেন এবং গানটি মানে গানটির নাম শুনলে যার কথা আমাদের মনে পড়ে কমরেড সৃজন ভট্টাচার্য। সৃজনদার সেই গান, সেই বিখ্যাত গান আমার পরবর্তী নিবেদন। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি, বন্ধু এ দেশ তোমারও তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে কোথায় করেছো ভাবছো? এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কালা আমাদের সারা পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপ।
জিন, তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে, দিগন্ত লাল হয়ে গেলে সেই সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর ডানায় শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র, ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
হ্যালো, হ্যাঁ, বহরমপুরে।
আমার শেষ নিবেদন। এই গানটি আসলে আমি গিটারটা নিয়ে দাঁড়িয়ে গাইতে পারবো না, নয়তো আমি গানটা দাঁড়িয়েই গাইতাম। আমি উঠবো, আমি শেষে গিটারটা রেখে দেবো, আমি গিটার ছেড়ে গাইবো। তো তার আগে আমার শেষ নিবেদন। তবে এই গানটিতে যাওয়ার আগে আমি একটি কবিতার একদম ছোট্ট কিছুটা আবৃত্তি করব এবং তারপর সরাসরি গান।
কি ব্যাপার, আমরা শুনছেন নি একবার?
আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজাহারের সঙ্গে শচীনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের।
চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক অনেক বড়।
আরাত্রিকা।